বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত অস্ট্রেলিয়ার। জানিয়ে দেব ইসরায়েলে পণ্য রপ্তানি করবে না তুরস্ক। এছাড়া রয়েছে জব্দ ইরানি অস্ত্র ইউক্রেনে পাঠালো যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই রাফায় অভিযানে অনড় রয়েছে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব অবশেষে পিছু হটল ইসরায়েল, দক্ষিণ গাজা থেকে সেনা প্রত্যাহার। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত অস্ট্রেলিয়ার। শান্তি ফেরানোর বিষয়ে দ্রুততা আনতে ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওপেনিং অং। তবে সেক্ষেত্রে সরকার পরিচালনার ক্ষেত্রে হামাসের ভূমিকা থাকতে পারবে না বলে জানিয়েছেন তিনি। ক্যানবেরা দীর্ঘদিন ধরেই বলে আসছে, ইসরায়েলের মাধ্যমে মধ্যস্থতার মাধ্যমে দ্বিরাষ্ট্র সমাধানের অংশ হিসেবেই একমাত্র ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আসতে পারে। তবে ওয়েংয়ের মন্তব্য চলতি বছরের গোড়ার দিকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন একটি বক্তব্যের প্রতিফলনে দেখা গেছে। সেই সময় ক্যামেরন ইঙ্গিত দিয়েছিলেন যে ইসরায়েলের সমর্থন ছাড়াই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হতে পারে যুক্তরাষ্ট্র। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি অভিযান সম্পর্কে বারবার উদ্বেগ প্রকাশ করেছে অস্ট্রেলিয়া সরকার। ইসরায়েলি বিমান বাহিনীর একজন অস্ট্রেলিয়ার ত্রাণকর্মী এবং ছয়জন নিহত হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিল দেশটি। রাতের ভাষণে পেনিং অং জানিয়েছেন, সহিংসতার অন্তহীন চক্র ভাঙতে একমাত্র আশার আলো হতে পারে দ্বিরাষ্ট্র সমাধান ইসরায়েলি, যেখানে ইসরায়েলি ও ফিলিস্তিনিরা পৃথক দেশে পাশাপাশি বসবাস করবেন। তিনি বলেছেন, এই পথ গ্রহণ করার ক্ষেত্রে দশকের পর দশক ধরে আসা ব্যর্থতা এবং পাশাপাশি নেতানিয়াহু সরকারের ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশ্ন নিয়ে আলোচনার অস্বীকৃতি জানানোর ব্যাপক হতাশা সৃষ্টি করেছে। তাই আন্তর্জাতিক সম্প্রদায় এখন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশ্নকে দ্বিরাষ্ট্র সমাধানের গতি বাড়ানোর উপায় হিসেবে বিবেচনা করছে। তবে অস্ট্রেলিয়ার বিরোধী দল জায়নিস্ট ফেডারেশন অব অস্ট্রেলিয়া এর সঙ্গে ভিন্নমত পোষণ করেন। তাদের মতে, ফিলিস্তিনদের বিষয়ে নেওয়া অস্ট্রেলিয়া সরকারের এমন সিদ্ধান্ত হবে অপরিপক্ক পদক্ষেপ। বিরোধীদের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র সাইমন বার্মিংহাম বলেছেন, তারা এই পদক্ষেপকে সমর্থন করে না এবং প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজের সঙ্গে কয়েক দশক ধরে চলে আসা দ্বিপক্ষীয় অস্ট্রেলিয়ার পররাষ্ট্রনীতি ভঙ্গ করার হুমকি দিচ্ছে। এক বিবৃতিতে সাইমন বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে আগাম স্বীকৃতি দেওয়ার জন্য আলবানিজ সরকারের যুক্তিতে নিরাপত্তার আগে রাষ্ট্রকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যে সন্ত্রাসীরা বর্তমানে এই ভয়াবহ সংঘাতের সূচনা করছে তাদেরই জয়ী হতে হবে। Zionist Federation of Australia president Jeremy Lebever বলেছেন, ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতি নিয়ে আলোচনার জন্য এখনও সঠিক সময় আসেনি।
তিনি বলেন, রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আলোচনা বিশ্বাসযোগ্য হওয়ার আগে হামাসকে অবশ্যই অপসারণ করতে হবে। ফিলিস্তিনি নেতৃত্বের একটি নতুন প্রজন্মের উত্থান ঘটাতে হবে যারা দুর্নীতিগ্রস্ত নয়, সহিংসতাকে প্রশ্রয় দেবে না এবং ইহুদিবাদী রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্বকে অধিকার স্বীকৃতি দেবে। অন্যদিকে পেনিং অং জানিয়েছেন, ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার স্বীকৃতি দিলে শত্রুকে পুরস্কৃত করা হবে এই দাবি ভুল। তার মতে, ইসরায়েলের নিরাপত্তা দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের উপর নির্ভরশীল এবং রাষ্ট্রের স্বীকৃতি হামাসকে দুর্বল ও দূরে সরতে সাহায্য করবে। এদিকে ইসরায়েলে পণ্য রপ্তানি করবে না তুরস্ক। ইসরায়েলি পণ্য রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছে তুরস্ক। স্টিল ও জেট ফুয়েল কোম্পানির রপ্তানির ক্ষেত্রে এই পদক্ষেপ কার্যকর করা হবে বলে জানিয়েছেন। গাজায় যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয় গত সাতই অক্টোবর। এরপর ইসরায়েলের কড়া সমালোচনা করে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে দেশটির যুদ্ধবিরতির দাবিও জানিয়ে আসছে। গাজায় কয়েক হাজার ত্রাণ পাঠিয়েছে তুরস্ক। তবে গাজায় অব্যাহত বোমা হামলা ও ফিলিস্তিনিদের হত্যার পরেও ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে তুরস্ক। তবে এবার সেখান থেকে সরে আসতে ইসরায়েলের উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করল আঙ্কারা। আঙ্কারা এক বিবৃতিতে জানিয়েছেন, মঙ্গলবার নয় এপ্রিল থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। মূলত বিভিন্ন ক্যাটাগরির চুয়ান্নটি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গাজায় কোনো যুদ্ধবিরতির ঘোষণার আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে তুরস্কের এমন পদক্ষেপ চটেছে ইসরায়েল। বলা হয়েছে, তুরস্ক একতরফাভাবে বাণিজ্য চুক্তি লঙ্ঘন করেছে। এক্ষেত্রে যথাযথ পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে তেল আবিব প্রশাসন। এবার উদ্ধারকৃত জব্দ ইরানি অস্ত্র ইউক্রেনে পাঠালো যুক্তরাষ্ট্র। বিভিন্ন অভিযানে জব্দ করা বিপুল সংখ্যক ইরানি অস্ত্র ও গোলাবারুদ ইউক্রেনে পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। এসব অস্ত্র ইরানের সামরিক বাহিনী হুতিদের বিদ্রোহীদের কাছে পাঠানোর সময় জব্দ করেছিল বলে দাবি করেছে ওয়াশিংটন। সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে গোলাবারুদের মারাত্মক ঘাটতিতে পড়েছে ইউক্রেন। দেশটি এই নতুন সহায়তা আটকে দিয়েছে মার্কিন কংগ্রেসের রিপাবলিকান আইন প্রণেতারা, কিন্তু ইউক্রেনকে সহায়তা দিতে মরিয়া হয়েছে বাইডেন প্রশাসন। এই অবস্থায় গত সপ্তাহে ইউক্রেনকে জব্দ ইরানি অস্ত্র সরবরাহ করার কথা বলেছে মার্কিন প্রশাসন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড মঙ্গলবার নয় এপ্রিল এক বিবৃতিতে বলেছেন, মার্কিন সরকার ইউক্রেনের অস্ত্র সশস্ত্র বাহিনীর কাছে পাঁচ লাখ পাঁচ হাজার A K forty seven machine gun, sniper rifle, R G P seven এবং লাখ পাঁচ লাখ রাউন্ড গুলি হস্তান্তর করেছেন। এসব অস্ত্র একটি ব্রিগেডকে সজ্জিত করার জন্য যথেষ্ট। এগুলো ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করবে বলে উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। সেন্টকম বলছে, দু হাজার একুশ সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে চারটি রাষ্ট্রবিহীন নৌযান থেকে এসব অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছিল।
এসব অস্ত্র একটি ব্রিগেডকে সজ্জিত করার জন্য যথেষ্ট। এগুলো ইউক্রেনের রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করবে বলে উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। সেন্টকম বলছে, দু হাজার একুশ সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চারটি রাষ্ট্রবিহীন নৌযান এসব অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছিল। সেগুলো ইরানের হুতি বিদ্রোহীদের কাছে পাঠাচ্ছিল ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। দু হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর বিচার বিভাগের দেওয়া বাজেয়াপ্ত দাবির মাধ্যমে এসব অস্ত্রের মালিকানা পায় মার্কিন সরকার। গত অক্টোবরের শুরুর দিকে একইভাবে ইউক্রেনকে ইরানি অস্ত্র দিয়েছিল যুক্তরাষ্ট্র। ওই সময় প্রায় এগারো lakh round seven point six two millimetre গোলাবারুদ সরবরাহ করে ওয়াশিংটন। সেন্টকম তাদের বিবৃতিতে বলেছে, সশস্ত্র এই গোষ্ঠীগুলোর প্রতি ইরানের সমর্থন আন্তর্জাতিক ও আঞ্চলিক নিরাপত্তা ও মার্কিন বাহিনী, কূটনৈতিক কর্মী এবং এই অঞ্চলের নাগরিকদের পাশাপাশি আমাদের অংশীদারদের জন্য হুমকি স্বরূপ। আমরা ইরানের অস্থিতিশীল কর্মকাণ্ডের উপর আলোকপাত করতে এবং সেগুলো বন্ধ করতে সম্ভাব্য কিছু সবকিছু করে যাব। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই রাফায় অভিযানে অনড় রয়েছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে জোরালো আলোচনা চলছে, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, রাফায় অভিযানের জন্য একটি তারিখ ঠিক করা হয়েছে। মিশরের রাজধানী কায়রোতে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে, তবে এখনও এই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত করা হয়নি। নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছেন, যুদ্ধে জয়ের ব্যাপারে রাফা অভিযান অপরিহার্য, যদিও পনেরো লাখের বেশি ফিলিস্তিনি সেখানে আশ্রয় নিয়েছেন। বিস্তারিত কোনো তথ্য না দিয়েই নেতানিয়াহু বলেন, একটি তারিখ নির্ধারণ করা হয়েছে, সেদিনই অভিযান শুরু হবে। গাজায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত তেত্রিশ হাজার দুইশো সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন পঁচাত্তর হাজার জন। এদিকে ইসরায়েলের পণ্য রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করছে তুরস্ক। স্টিল অফ জেট ফুয়েল কোম্পানির ক্ষেত্রেও একই পদক্ষেপ কার্যকর করা হবে। এক্ষেত্রে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। গত বছরের ছয় মাসের মধ্যে গত ছয় মাসের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে এটাই তুরস্কের সবচেয়ে বড় পদক্ষেপ। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয় গত সাতই অক্টোবর। এরপর ইসরায়েলের কড়া সমালোচনা করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে দেশটির যুদ্ধবিরতিও জানিয়েছেন একই সঙ্গে দেশটিতে যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে। গাজায় কয়েক হাজার টন ত্রাণও পাঠিয়েছিল তুরস্ক। অবশেষে পিছু হটল ইসরায়েল, দক্ষিণ গাজা থেকে সেনা প্রত্যাহার। অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা ছয় মাস তাণ্ডব চালানোর পর অবশেষে পিছু হটতে শুরু করেছে ইসরায়েল। এরই মধ্যে দক্ষিণ গাজা থেকে নিজেদের স্থল বাহিনীর একাংশ সরিয়ে নিয়েছে তারা। বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছেন। তবে ফিলিস্তিনি উপত্যকাটিতে অন্য অঞ্চলগুলো থেকে তাদের উল্লেখযোগ্য সেনা কর্মকাণ্ড চালিয়ে যাবে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শিগগিরই কায়রোতে শুরু হতে চলেছে যুদ্ধবিরতির নতুন আলোচনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, এই আলোচনায় অংশ নেবে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ ও শিন বেটের প্রধানরা। আলোচনায় মধ্যস্থতার জন্য এরই মধ্যে মিশরীয় রাজধানীতে পৌঁছেছেন মার্কিন তদন্ত সিআই সংস্থার পরিচালক উইলিয়াম বার্নস এবং কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। এই অবস্থায় মন্ত্রিসভার সদস্যদের নিয়ে জরুরি বৈঠকে বসেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, জিম্মিদের মুক্তি করা ছাড়া অন্য কোনো যুদ্ধবিরতি কার্যকর হবে না। তবে যুদ্ধবিরতির জন্য যে ইসরায়েলের উপরে আন্তর্জাতিক চাপ বাড়ছে সেটিও স্বীকার করেছেন তিনি।